সম্পূর্ণ কাপড়টিকে আমি সুন্দরভাবে ফ্লোরে বিছিয়ে নিয়েছি, কাপড়টি সেট করে নিয়েছি কাটার জন্য। এখানে আমি কাপড়ের দুইটি মুড়ি একসাথে করে সেট করিনি, একটু কম বেশি করে সেট করেছি। আর এটার পেছনে একটা নতুন আইডিয়া আছে। তো যাই হোক, আমি এখন উপরে ছয় ইঞ্চি বাদে আমি সাঁইত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। যেহেতু আমি টোটাল কাপড়টিকে ফ্লোরে সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি, আর সেই জন্য আমি দুইবার ছয় ইঞ্চি বাদে সাঁইত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। যদি এভাবে ভাঁজ করে না নিতাম বা টোটাল কাপড়টিকে ফ্লোরে বিছিয়ে না নিতাম, তাহলে আমি এক পাশ এক পাশ করে সুন্দরভাবে ফিতা দিয়ে মেপে আলাদাভাবে একসাথে করে নিতাম। কিন্তু যেহেতু আমি এখানে ফ্লোরে বিছিয়ে নিয়েছি, তো সেই জন্য ভাঁজটা যেন আর না ভাঙে, এর জন্য আমি ছয় ইঞ্চি বাদে সাঁইত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর এখন বিপরীত পাশেও একটু দাগ দিয়ে নিচ্ছি, শুধুমাত্র আমার কাজের সুবিধার্থে যেন দাগ দিতে সুবিধা হয় এবং সোজা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি বাদে আমি সাঁইত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। শুধুমাত্র আমাদের কাজের সুবিধার্থে আমরা এই কাজগুলো করে থাকি। আর এখানে হচ্ছে ন্যাচারালি আমি ভিডিও করি, এখানে আমি সেরকম এডিটিংয়ের বিষয় এখানে রাখি না, কারণ এডিট করতে গেলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে গ্যাপ পড়ে যায় বা আমরা যারা ভিডিওগুলো দেখি তাদের অনেক বুঝতে অসুবিধা হয়। নর্মালি আমরা ঘরে যেভাবে কাপড় কাটি সেইভাবে আমি করে নিই। এই তো দেখতে পাচ্ছেন আমি উপরে ছয় ইঞ্চি বাদে নিচে সাঁইত্রিশ ইঞ্চিতে যেখানে দাগ দিয়ে নিয়েছিলাম সেই কাপড়টিকে আমি ফোল্ডিং করে নিয়েছি। কেউ চাইলে দুইভাবে টুকরো করে নিয়ে তারপর একসাথে সেট করে নিতে পারেন। এখন আমি কোমরের অংশটিতে এই যে দেখছেন আমি আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি যেখানে কম বেশি করে ভাঁজ করেছিলাম সেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, প্রায় চার ইঞ্চির একটা গ্যাপ আছে। তো সেটাতে আমি কলির অংশ দিব, এই জন্য চার ইঞ্চির গ্যাপ করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি পায়ার অংশটিতে সাড়ে আট ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, পাশাপাশি এক ইঞ্চি পাশে আরেকটি দাগ দিয়ে নেব, কারণ একটি সেলাইয়ের দাগ এবং একটি কাপড় কাটার দাগ। এখন ছয় ইঞ্চি কোমরের কাপড় বাদে আমি আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব, এটা সালোয়ারের হাইয়ের অংশ কাটার জন্য। আমি দাগটিকে মিলিয়ে নেব।
এই যে এই অংশটি দেখতে পাচ্ছেন, এখানে আমি কলি দেব, আর এই জন্য আমি কম বেশি করে ভাঁজ করে নিয়েছি। এখন হয়তোবা আপনারা বুঝতে পারবেন। এখন ওই নিচের অংশতে যে বাড়তি একটা কাপড় আছে সেটা হচ্ছে আমি পায়ের অংশে একটু ডিজাইন করব, এই জন্য তো ওখানে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছি। এখন আমি নিচের অংশে মোড়ানোর কাপড় বাদে চল্লিশ ইঞ্চি হতে যতটুকু লাগে আমি সেই মাপটা দেখিয়ে নিচ্ছি। উপরের দিকে বারো এবং আঠারো ইঞ্চিতে আমি দুইটি দাগ দিয়ে নিব, কেননা এই দুইটি অংশতে আমি হাঁটুর অংশটি একটু সুন্দরভাবে যেন সেট হয়ে যায়, এই জন্য আমি করে নিই এভাবে। এখন পায়ের মোহরার দাগ দিয়ে নেব। তো নিচে যেহেতু আমি একটু ডিজাইন করব এই জন্য কাপড়টি আলাদাভাবে নিয়ে নিয়েছি। এখন আমি মোহরার দাগটি দিয়ে নিয়েছি এবং সেই মোহরার মাপ হবে সাত ইঞ্চি। প্রয়োজন অনুযায়ী আমরা এটা কম বেশি করতে পারি। তো এখন ওই মোহরার থেকে উপরের তিন ইঞ্চি পরিমাণ উপরে যে জয়েন্ট হবে সেখানে আমি আরেকটু দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি উপরে যে হাঁটুর অংশটিতে বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম সেখানে আমি বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব এবং উপরের দিকে বিশ ইঞ্চিতে যে একটা দাগ দিয়ে নিয়েছিলাম সেখানে দাগ দিয়ে নিব। তো মূলত আমরা নিজেরা ন্যাচারালি যেভাবে কাজগুলো করি, প্রফেশনালি আমি এই কাজগুলো করি না। আমি শুধুমাত্র মানুষের বোঝানোর সুবিধার্থে আমি সহজভাবে আমি নিজে যেভাবে কাজ করি আমি সেইভাবেই করার ভিডিওটি করার চেষ্টা করি। তো এখন আমি হাইয়ের অংশ থেকে নিচের দিকে যে বারো এবং বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম সেটা আমি মিলিয়ে নিয়েছি। এখন আমি আবারও একটু মেপে দেখব যে আসলে কেমন হয়। তো আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি হয়ে গেছে মোহরার অংশ, এই জন্য আমি একটু কমিয়ে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথম দিকে একটু হালকা হালকা করে আমরা দাগ দিয়ে নিব, যেন পরবর্তীতে এই শেপটা আমাদের কাছে যদি একটু দেখতে খারাপ মনে হয় বা কোথাও কম বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা আবার মাপ দিয়ে জিনিসটাকে সুন্দর করে নিব। নতুনদের ক্ষেত্রে এই এই সমস্যাটা বেশি হয়, আর শুধু নতুন না পুরাতনদের ক্ষেত্রেও হয়ে যায়। যখন আমরা একটা সাইডে দাগ দিয়ে নিই তখন দেখা যায় শেপটা ভালো আসতেছে না, তো সেই ক্ষেত্রে পরবর্তীতে আমরা আবার সেটা সাইজ করে নিই। তো এখন আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো শেপটা প্রথমে ভালো লাগছিল না, এই জন্য আমি একটু কমিয়ে ভিতর দিকে দাগ দিয়ে এখন আমি ফাইনাল দাগ দিয়ে নিচ্ছি। একটা দাগ হচ্ছে কাপড় কাটার জন্য আর একটা সেলাইয়ের জন্য। তো এই তো দাগ দেওয়া হয়ে গেছে। আর আপনারা তো এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যারা কাজ করেন, এই যে এই যে ফাঁকা অংশটি ছিল চার ইঞ্চির একটা গ্যাপ, এটাতে একটা সুন্দর কলি হয়ে যাবে।
তো এখন আমি এই কাপড়টিকে সুন্দরভাবে কেটে নিব। তো এই তো আমি কাপড় কাটা শুরু করে দিয়েছি। কাপড় কাটার নিয়ম হচ্ছে, আমরা যখন কাপড় কাটবো যে অংশটি আমাদের মেন কাপড় থাকবে সেটা থাকবে হাতের ডান দিকে, আর বাম দিকে থাকবে এই বাড়তি অংশটি। এভাবে আমরা এখন কাপড়টিকে কেটে নিব। আর এই দিকে যে হাইয়ের অংশে হালকা একটু কাপড় আছে, এটা শুধুমাত্র শেপটাকে সুন্দর করার জন্য। তো এই দিকে আমরা কেটে নিব। তার আগে পায়ের অংশে যে আমি ফোল্ডিং করে নিয়েছিলাম সেই অংশটি আমরা বাম হাত দিয়ে এদিকে চাপ দিয়ে ধরে তারপর কেটে নিব, কারণ ভালোভাবে না ধরলে ওইদিকে কম বেশি হয়ে যাবে। তো এই তো ওইদিকে পায়ের অংশ কাটা হয়ে গেছে। এখন আমাদের যে বাড়তি অংশ কাটা কাপড় বের হয়েছিল সেটা দিয়ে আমরা এখন এই কলির কাপড়টা তৈরি করার জন্য দেখে নেব যে কোন কাপড়টি এখানে সেট হয়ে যায়। এখানে কিন্তু দুই পাশে দুইটা কলি হবে, আর এই কলিটা দিলে আমাদের কাপড়টি সালোয়ারের পায়ের অংশের দিকে, হাইয়ের অংশের দিকে বাড়তি কাপড় হবে না। এইভাবে কলি দিলে সুন্দরভাবে একদম সেট হয়ে থাকবে। এবং আমরা যে বাড়তি একটা কলি দিয়েছি, মানে মোট কথা যে একটা থলের মতো হয়ে থাকে বাড়তি কলি দিলে, সেরকম হবে না। একদম নর্মালি যেভাবে সালোয়ার আমরা পরি বা বানাই তার সাথে একদম সেট হয়ে থাকবে, জাস্ট একটা সেলাই বোঝা যাবে। তো এই জন্য এই কলিটা আমরা দিয়ে থাকি। আর নর্মালি আমার যতগুলা সালোয়ার আছে আমি যেগুলাতে কলি দেওয়ার প্রয়োজন লাগে সেগুলাতে আমি এভাবেই কলি দিই। এই কলিটা দেখতেও সুন্দর লাগে এবং সালোয়ারের শেপটাও সুন্দর আসে। তো এই জন্য এই কলিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন এই যে দেখছেন আমি যে বাড়তি কাপড়টা দিয়ে আমি মিলিয়ে দেখছিলাম, দুইবার কাপড় দুইটা অংশ দিয়ে দেখলাম কোনোটাতেই মিল হচ্ছে না। তো এখন প্রথমে আমি ছোট অংশগুলো দিয়ে মিলিয়ে দেখছিলাম, তো হচ্ছে না। এখন আমি বড় অংশটি দিয়ে মিলিয়ে দেখব যে কোনটা সেট হয়ে যায়। এই তো আমি এখন বড় অংশটি মিলিয়ে দেখছি, দেখেন এখন কিন্তু সুন্দরভাবে মিলে যাচ্ছে। আমার বাম হাতের দিকে সমান অংশটি আছে এবং কোনা অংশটি ডান হাতের দিকে আছে। তো আমরা কাপড় কাটার সময় যে কাপড়ই কাটি না কোনো, নিজেরই কাটি বা অন্য কারোর কাটি, আমরা একটু দরদ দিয়ে সুন্দরভাবে চিন্তা ভাবনা করে কাটবো যেন কাপড়টি সুন্দর হয় এবং কাপড়টির যেন নষ্ট না হয়। তো এখন আমি চিন্তা করতেছিলাম যে ওই নিচের কর্নারের অংশটুকু মিলিয়ে দিলে কি মিল হয়ে যায় কি না। তো এই দেখেন মোটামুটি এই তো মিল হয়ে গেছে।
এখন আমি নিচের অংশটিতে এটা মিলিয়ে নিলাম। একটু এই ভাঁজ থেকে একটু এগিয়ে নিব, কারণ সেলাইয়ের অংশটি আমরা মাথায় রেখেই কাজ করব। আর এই যে এখন মিলিয়ে নিয়ে নিচ্ছি, নিচের অংশের সাথে মিলিয়ে নিয়েছি এই কারণে যে আমাকে আর আলাদাভাবে মাপ দিতে হবে না। এখন এই যে দেখেন নিচের অংশটি যেটা আমি কলি বাড়তি অংশ দিয়েছি সেটা কিন্তু একটু আগানো আছে। এটা আগানোর পেছনে কারণ হচ্ছে সেলাইয়ের সময় জানি এটা মিলে যায়। আর নিচের অংশ সাথে কেন মিলাচ্ছি সেটা হচ্ছে যে উপরে আমাকে আর বাড়তিভাবে দাগ দিতে হবে না, জাস্ট আমি ওই যে একটা দাগ দিয়ে নিয়েছিলাম শুরুতে, সেই দাগ অনুযায়ী কেটে নিব। এই তো কাটা হয়ে গেছে। এখন এই তো আমাদের এই যে শেপটা চলে এসেছে। আর নিচের অংশে যে হালকা একটু অংশ ছিল সেটাও আমি এখন কেটে নিচ্ছি। সুন্দরভাবে একটু সময় নিয়ে ধীর স্থিরভাবে কাপড় কাটলে কাপড় অনেক সুন্দর হয়। এখন দেখতে পাচ্ছেন এই যে আমার কলির অংশটি তৈরি হয়ে গেছে। যখন আমরা এটা সেলাই করব তখন আর বাড়তি যে কাপড় লাগানো হয়েছে এটা সহজে বোঝা যাবে না। এখন আমি কাপড়ের দাগ অনুযায়ী ভাঁজ করে নিব। কাপড় কাটার সাথে সাথে সুন্দরভাবে ভাঁজ করে নেওয়াটা হচ্ছে অনেক জরুরি, কারণ আমরা এত পরিশ্রম করে কাপড় কাটি বা কাপড় বানাই, তো সেক্ষেত্রে যদি ভাঁজটা সুন্দরভাবে না দিই তো সেক্ষেত্রে কম বেশি হয়ে যায়। এই তো আমার ভাঁজ দেওয়ার সময় দেখতে পাচ্ছেন আমি দুইটা পার্ট বাদ দিয়ে মাঝখানের অংশটিতে দাগ দিচ্ছি এবং নিচের অংশটিতে দাগ দিচ্ছি। যেহেতু প্রথম অংশে আমরা প্রথমেই দাগ দিয়ে নিয়েছি আর এই কাপড়টি ফোল্ডিং করা, এই জন্য আমি প্রথম অংশটিতে দাগ দেওয়া আছে এবং আমি দুই পার্ট বাদে মাঝখানের অংশতে দাগ দিব এবং শেষের অংশতে দাগ দিব, আর ভালোভাবে ভাঁজ করে সুন্দরভাবে শেপটা ঠিক করে নেব। এখন আমাদের দাগ দেওয়া প্রায় শেষ। কোমরের অংশতে যে কলির অংশটি ছিল সেটাও শেষ। এই যে সুন্দরভাবে দাগ দেওয়া হয়ে যাচ্ছে। এর পরবর্তীতে আমরা পায়ের অংশের কাজ করব এবং কোমরের অংশের কাজ করব। আরেকটা বিষয় হচ্ছে প্রতিটা পার্টে দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা সালোয়ার, দুইটা ভাঁজ মিলিয়ে দুইটা কাপড়ের মাথা একসাথে মিলিয়েই সেলাই হবে। সেক্ষেত্রে আমাদের এই মাঝ বরাবর একটা দাগ এবং শেষের অংশে একটা দাগ দিলে হবে। আর এখানে মোড়ানো কাপড়টি আমি এখন কেটে দিচ্ছি। এই তো কাপড়টি কাটা হয়ে গেছে। আর এইদিকে আমি একটু চিহ্ন করে নিচ্ছি। এখানে দাগ দিয়ে নিলেও হয়ে যায় অথবা একটু কেটে নিলেও হয়ে যায়। এটা হচ্ছে কুচি দেওয়ার অংশটা মার্ক করার জন্য। আর এই তো এইদিকে আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি এখন কোমরের কাপড় তৈরি করে নিব।
এই কাপড়টির একদিকে আছে সাত ইঞ্চি চওড়া, আরেকদিকে আছে ছয়ের কম, আর লম্বায় আছে ত্রিশের উপরে। তো আমি ভালোভাবে মেপে দেখছি যে আসলে কিভাবে এই কাপড়টি আমরা কোমরের কাপড় হিসেবে তৈরি করতে পারি। কোমরের কাপড়টির চওড়া লাগবে নয় ইঞ্চি আর পাশে লাগবে পঁচিশ ইঞ্চি। তো আমি এখন প্রথমে প্রস্থ যে পরিমাপ থাকবে তো সেই অনুযায়ী আমি কেটে নিব। পঁচিশ ইঞ্চি চওড়াতে আমি কেটে নিব, যেহেতু আমার এই কোমরের সালোয়ারের যে কোমরের অংশ এটাতে আঠারো ইঞ্চি আছে। তো আমি এখানে এখন এই লম্বায় আমি পঁচিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। যেহেতু দুই পাশে একটু মানে জোড়া দিতে হবে, মানে কাপড়টি হচ্ছে দুই টুকরা কাপড় এখানে, এই জন্য আমি পঁচিশ ইঞ্চি নিয়ে নিলাম। নর্মালি চব্বিশ হলেই হয়ে যায়। তো এখন আমি পঁচিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই পাশেও আরেকটি দাগ দিয়ে নিব পঁচিশ ইঞ্চিতে। এই তো দাগ দেওয়া হয়ে গেছে। আমি এখন দাগটি মিলিয়ে নিচ্ছি। সব সময় আমি এভাবেই কাজ করার চেষ্টা করি, তারপরেও যদি সময় কম থাকে সেক্ষেত্রে আমি একটা দাগ দিয়েই অল্প সময়ের মধ্যে করে নিই। তো এইভাবে কাজ করলে একটু দাগ সোজা হয়, আর নতুনদের জন্য এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। নতুন যারা কাপড় কাটা শিখতেছেন তাদের দেখা যায় কাপড় কাটা তেরা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, এই জন্য এভাবে করে নিতে পারেন। তো এখন এটার প্রশস্ত যতটুকু সেটা হয়ে গেছে। এখন আমি এটা মুড়িয়ে ভাঁজ করে নিব। উপরের একটি অংশ যেহেতু সমান ছিল, আমাদের আরেকটি অংশ সমান করতে হবে, এর জন্য আমি ভাঁজ করে ছোট করে নিচ্ছি। কাপড় কাটার সময় যখন আমরা লম্বা কাপড়টিকে সমান করার চেষ্টা করব তখন এক পাশ থেকে কাটতে কাটতে শেষ মাথা পর্যন্ত যাব না। ওইভাবে কাটতে গেলে দেখা যায় যে তেরা বেঁকা হয়ে যায়। তো আমরা এইভাবে ফোল্ড করে ছোট করে নিব, নিয়ে এখানে মাপ দিয়ে আমরা কেটে নিব। তো আমি দুই পাশে দেখছিলাম যে কোন পাশে কম বেশি বা হাইস্ট আমরা কতটুকু এখানে রাখতে পারি। তো এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি রাখতে পারবো। আর এর আগে আপনারা দেখেছেন যে আমি ছয় ইঞ্চি বাদে সাঁইত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। ওখানে ছয় ইঞ্চি নিয়েছি এই জন্য যে আমাদের হাফ ইঞ্চি একটা দাগ, হাফ ইঞ্চি মাপ রাখতে হবে যেন সেটা সেলাই করে কোনো কম বেশি না হয়ে যায়। আর এই যে এখানে মিলিয়ে নিয়ে এখন আমি কেটে নিচ্ছি। নর্মাল কাপড় হলে, মানে এখানে যদি কাপড় একটু কম না থাকতো তাহলে এখানে আমি ছয় ইঞ্চি নিতাম না, টোটাল নয় বা দশ নিয়ে নিতাম, যেহেতু চওড়ার রাবার দেব এই জন্য নয় দশ নিয়ে নিলে সাত ইঞ্চি পরিমাণ হচ্ছে কোমরের কাপড়ের চওড়াটা থাকতো আর বাকিটা রাবার লাগানোর জন্য, কিন্তু যেহেতু আমার এখানে কাপড় একটু কম ছিল এই জন্য এভাবে আমি নিয়ে নিচ্ছি। আর এখন এই যে মাঝখান দিয়ে আমি কাপড়টা কেটে নিচ্ছি, যেহেতু এটা একটা টুকরা, একটা টুকরা ছিল, এটাকে আমি ফোল্ড করে এভাবে কোমরের কাপড় বানিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমার আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি যে মাথা থেকে কাপড় কাটা শুরু করছি এই মাথা এবং বিপরীত মাথায় জোড়া দিয়ে কাপড়টাকে গোল করে নিতে হবে এবং যে অংশটি আমি এখন কাটছি এই অংশটিতে আমার উপরে প্রায় দুই আড়াই ইঞ্চি কাপড় জোড়া দিতে হবে লম্বালম্বিভাবে, কারণ সেটাতে আমার রাবারের কাপড় হবে। আমি আগেই বলেছি এখানে যদি কাপড় বেশি থাকতো তাহলে আমি সরাসরি নয় বা দশ ইঞ্চি নিয়ে নিতাম, তখন আর আমার এভাবে বাড়তি রাবারের কাপড় দিতে হতো না। এই যে দেখেন আমি মাপ দিয়ে নিচ্ছি, এখানে আমার কাপড় আছে হচ্ছে সাড়ে ছয়, হাফ ইঞ্চি সেলাই যাবে, তো এখানে ছয় টিকবে, তো আমার নয় পর্যন্ত করতে যতটুকু কাপড় লাগবে আমি সেটা জোড়া দিয়ে নিব বাড়তি একটা কাপড় দিয়ে। এই যে এখন আমি যে টুকরাটা নিয়েছি সেই টুকরাটি আমি সুন্দরভাবে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি করে সুন্দরভাবে কেটে আমি ওই কোমরের কাপড়ের সাথে লাগিয়ে নেব। বাকি থাকলো শুধুমাত্র পায়ার কাপড়। তো পায়ের অংশে আমি তো বলেছি একটা ডিজাইন করব। এখন আমাদের একটা নতুন বা যদিও পুরাতন বা অনেকেরই এই ডিজাইনটা জানা, তবুও আমার এটা করা হয়নি এখন পর্যন্ত। তা আমি ওই যে চিকন চিকন করে সেলাই দিয়ে যে ডিজাইনটা করে আমি সেরকম একটা ডিজাইন করব। এই জন্য আমি সেই পাঁচ ইঞ্চি কাপড়টিকে সুন্দরভাবে সমান করে কেটে নিয়েছি, নিয়ে এখন মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। এই তো এইদিকে এখন মাঝখান দিয়ে কেটে আমি পুরোপুরি রেডি করে নিয়েছি। উপরেরটা হচ্ছে কোমরের কাপড়, এই তো রেডি কোমরের কাপড়টা। মাঝখানে এই যে আর যে অংশটি আমার কাটার কথা ছিল রাবারের অংশের জন্য সেটা আমি রেখেছি, মাঝখানেরটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এখন আমি ওই নিচের অংশটিও সুন্দরভাবে কেটে নিয়েছি, যেটা হচ্ছে চিকন চিকন করে সেলাই দিলে একদম পায়ের সাথে সেট হয়ে যাবে। তো এই তো আমার আজকের এই সালোয়ারের কাটাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি সব সময় চেষ্টা করি আমি যেভাবে কাজ করি সেভাবে সহজভাবে আপনাদের দেখানোর জন্য। আর এই যে টুকরা টুকরা কাপড় আমি এটা এর মধ্যে রেখে দিচ্ছি। বিষয় বিষয়টা সুন্দরভাবে সবার মাঝে আমি বোঝানোর জন্য খুব সহজভাবে ভিডিও করি।